রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে বিপুল খরচ নিয়ে কটাক্ষ মমতার। সোমবার অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে বিপুল খরচ নিয়ে কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পার্ক সার্কাসের সংহতি মিছিলের মঞ্চে তিনি এ নিয়ে মন্তব্য করেন। মমতা বলেন, এরা খাবার পয়সা দেয় না, রাস্তার পয়সা দেয় না, বাংলার থেকে করের টাকা তুলে নিয়ে চলে যায়। আর আজ দেখুন সব জায়গায় একই স্ক্রিন লাগিয়ে সাজিয়ে গুছিয়ে কি করছে। আমি বলবো, গরিবদের বলি দিয়ে ধর্ম করবেন না। মমতা বলেন, যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল আমি একা পথে নেমেছিলাম। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছে গিয়েছিলাম, বলেছিলাম কোনো প্রয়োজন আছে কি না, ভয় না পেয়ে সমস্ত জায়গায় গিয়ে ত্রাণ দিয়ে এসেছিলাম। এসব অনেকে ভুলে গিয়েছে। মমতা বলেন, জয় বাংলা, জয় সম্প্রীতি, সব ধর্ম ভাই ভাই, দেশকে ভাগ করতে দেব না, আমরা শান্তি চাই। সোমবার অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে বিপুল খরচ নিয়ে কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পার্ক সার্কাসের সংহতি মিছিলের মঞ্চে তিনি এ নিয়ে মন্তব্য করেন। মমতা বলেন, এরা খাবার পয়সা দেয় না, রাস্তার পয়সা দেয় না, বাংলার থেকে করের টাকা তুলে নিয়ে চলে যায়। আর আজ দেখুন সব জায়গায় একই স্ক্রিন লাগিয়ে সাজিয়ে গুছিয়ে কি করছে। আমি বলবো, গরিবদের বলি দিয়ে ধর্ম করবেন না। মমতা বলেন, যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল আমি একা পথে নেমেছিলাম। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছে গিয়েছিলাম, বলেছিলাম কোনো প্রয়োজন আছে কি না, ভয় না পেয়ে সমস্ত জায়গায় গিয়ে ত্রাণ দিয়ে এসেছিলাম। এসব অনেকে ভুলে গিয়েছে। মমতা বলেন, জয় বাংলা, জয় সম্প্রীতি, সব ধর্ম ভাই ভাই, দেশকে ভাগ করতে দেব না, আমরা শান্তি চাই।